আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছেলের সাথে ঘটে যাওয়া কিছু ভৌতিক কাহিনী। তখন আমার ছেলের বয়স প্রায় আড়াই তিন বছর। আমরা ওর দাদা বাড়িতে থাকতাম। তো বাড়িটা ছিল চারতলা, তো আমরা দোতলায় থাকতাম। তো সেখানে প্রায়ই আমরা অনেক কিছুর শব্দ পেতাম, যেমন রাতে যদি ঘুমাইতাম দরজা লাগিয়ে দরজায় কেউ এসে নক করতো, ওয়াশরুমে গেলে দরজায় এসে কেউ নক করতো। তো তখন এগুলো এতটা মাথায় নেইনি আমরা, হইতেই পারে শব্দ হয়তো বা কোথাও হয়েছে আমরা শুনেছি। তো হঠাৎ করে একদিন আমার ছেলে, রাত তখন বারোটা সাড়ে বারোটা বাজে, ওর চাচু বাহির থেকে আসছে, তো ওকে দেখে ওর পিছন পিছন চলে যায়। তো চলে যায়, ওর চাচু আবার ওকে ঘরে রেখে ওয়াশরুমে চলে যায়। তো তার কিছুক্ষণ পর সে খুব জোরে চিৎকার দিয়ে ওঠে। তো আমি আমার রুমে ছিলাম, আমি তো আর জানি না যে ওকে ওর চাচু ঘরে একা রেখে ওয়াশরুমে গেছে। তো ওর চিৎকার শুনে আমি দৌড়ে যাই যে কি হয়েছে, তুমি কেন কান্না করতেছো? তখন সে বলতেছে তার চাচু তাকে ভয় দেখাইছে। তো আমি বললাম তোমার চাচু তোমাকে ভয় দেখাইছে কই, তোমার চাচু তো রুমে নেই। তো সে উপরে ফ্যানের দিকে তাকিয়ে কান্না করতেছে আর বলছে যে ও ওখানে চাচু আমাকে ভয় দেখাচ্ছে। তো এটা আমরা এত সিরিয়াসভাবে নেইনি যে বাচ্চা মানুষ হয়তো বা কি দেখতে কি দেখছে। তো তার কিছুদিন পর আমার ছেলে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। তো হুট করে সে ড্রয়িং রুম থেকে চিৎকার দিয়ে দৌড়ে ওর দাদুর রুমে চলে যায় এবং ওর দাদুকে গিয়ে বলতে থাকে, দাদু ভূত আসছে, আমার পাশে ভূত বসে আমার সাথে টিভি দেখছে, কার্টুন দেখছে। এবং সে যখন ভয় পেত সে খুব কাঁপতো আর ঘামতে থাকতো আর কান্না করতে থাকতো। তো এটা যখন ও বলতে শুরু করলো তখন একটু আমরা ভয় পাই যে নিশ্চয়ই কি ও কিছু দেখে এবং দেখে সে ভয় পাচ্ছে কি না। তো আমি ওকে এক হুজুরের কাছে নেই, তো সে ওকে ঝেড়ে দেয়, একটু পানি পড়া দিয়ে দেয়, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। পরে যখন সে খুব ভয় পাচ্ছিল এই বাসায়, তখন ওকে নিয়ে আমরা আমাদের বাসায় চলে যাই। তো সে বাসাটাও ছিল একটু ভিতরে, আমি জায়গার নামটা মেনশন করছি না। তো সে বাসাটাও ছিল দোতলার, নতুন বাড়ি। আমি দোতলার উপরেই থাকি এবং আশেপাশে খুব ডোবা নালা ছিল, একটু আমারও ভয় করতো অনেকটা। তো সেখানেও রাতে প্রায় একটা দেড়টা বাজে আমি ভাত খাচ্ছি, ওর বাবা ওয়াশরুমে ছিল। তো ঘুমের ভিতর আবার চিৎকার দিয়ে উঠলো। তো আমি ওকে জিজ্ঞেস করছি কি হয়েছে, তুমি কেন কান্না করো, ভয় পাইছো? ও বলতেছে আম্মু আমাকে বাবা মারছে, এভাবে মুখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে মুখ টান দিয়ে ওকে ভয় দেখাইছে। তখন আমি ওকে বললাম তোমার বাবা তো ঘরে নেই, তোমার বাবা তো ওয়াশরুমে, তোমাকে কিভাবে ভয় দেখালো? বলে না বাবা আমাকে ভয় দেখাচ্ছে। তখন যেটা আমরা চিন্তা করলাম যে হয়তো বা ও কিছু দেখে, জিন, যেটা অনেক ওর চাচুর রূপ নিয়ে আসে, ওর বাবার রূপ নিয়ে আসে, অনেকের রূপ নিয়ে হয়তো বা ওকে ভয় দেখাচ্ছে।
তো তখনও আমরা সেই হুজুরের কাছেই নিয়ে যাই, সে আবারও সেম জিনিসই দেয়, কিন্তু কোনো কিছুতেই আমার কোনো কাজ হচ্ছিল না। আমার বাচ্চাটা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছিল, সে খাবার খাওয়া অনেকটা কমাই দিছে, সে রাতে ঘুমায় না ঠিক মতো, তার চোখের নিচে কালি পড়ে যাচ্ছিল এবং সে একা একা থাকতো, একা ঘরের দরজার কোনায় ঢুকে থাকতো বা বারান্দায় দরজা লাগে একা বসে থাকতো। অতটুকু বাচ্চা আমার এরকম শুরু করলো এবং বমি করতো, কেমন যেন করতো, মানে তখন আমি খুব ভয় পাই। তারপর একদিন যেটা হইলো, আমি ওকে নিয়ে আমার ওর দাদার বাসায় আসি। এটা আসলে ওর সাথে না, আমিও ওর দাদার বাসায় আসার পর একদিন দেখি যে আমাদের ঘরে একটা কাজের মেয়ে ছিল, কালো করে, খুব কালো ছিল ও দেখতে। তো একদিন আমি রাতে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে ওয়াশরুমে যাওয়ার জন্য উঠি, উঠে আমি তখন দেখি যে মেয়েটা সোফায় বসে আছে উল্টো উল্টা দিকে মুখ করে, মানে আমি ওর পিছন সাইডটা দেখতেছিলাম। তো তখন আমি চিন্তা করলাম যে এত রাতে ও এখানে কেন বসে আছে, মানে আমি ওর ফেসটা দেখি নাই, কিন্তু ও যে বসে সোফার উপর দুই পা তুলে বসে আছে সেটা দেখছিলাম। তো পরে আমি ওয়াশরুমে যাই, ওয়াশরুমে থেকে বের হয়ে যখন আমি পানি খাচ্ছিলাম তখন দেখি যে ও ওখানে নাই, ও আমার শাশুড়ির রুমে ঘুমানো। তখন ওকে গিয়ে আমি ডাকি, ডেকে তুলি। আমি তখন তুলে জিজ্ঞেস করি যে তুই তো এতক্ষণ সোফায় বসেছিলি, তুই এর মধ্যে আবার এসে ঘুমাই গেলি? তখন ও বলতেছে কি বলেন ভাবি, আমি তো ওখানে ছিলাম না। তখন আমি ভীষণভাবে ভয় পাই যে নিশ্চয়ই এই বাসায় এমন কিছু আছে যেটা আমার ছেলের সাথে ই হয়ে গেছে, মানে ওকে ভয় দেখাচ্ছে, ওর সাথে জিনিসটা মিশে গেছে আর কি। পরে তো আমি আমার বাসায় চলে যাই আমার বাচ্চাকে নিয়ে। তারপর থেকে আমার বাড়িতেই ঘুরতে থাকে নানান কাহিনী, আমার ছেলেকে ভয় দেখাতে থাকে। আমার ছেলে একদিন রাতে ল্যাপটপে কার্টুন দেখছিল, তো আমি টিভি দেখছিলাম, সেদিনও ও চিৎকার দিয়ে রুম থেকে বের হয়ে আসে। একই অবস্থা, সে প্রচণ্ড কাঁপতেছে আর ঘাম, তার অজর ধারায় তার ঘাম পড়তেছে এবং আমাকে জড়ায় ধরে বলতেছে, আম্মু আমাকে একটা আঙ্কেল ভয় দেখায়। কিভাবে ভয় দেখায় আব্বু আমাকে দেখাও তো, আমি ওকে জিজ্ঞেস করলাম। তখন সে খাটের উপর শুয়ে ঘাটটা কাত করে বড় বড় চোখ করে আমাকে দেখাচ্ছে যে আম্মু আমাকে এইভাবে ভয় দেখায়। মানে জিনিসটা যে আমার জন্য ওই মুহূর্তে কতটা প্যারাদায়ক আর ভয়ঙ্কর ছিল আমি বোঝাতে পারবো না। যার সাথে ঘটে সে বুঝবে জিনিসটা যে কতটা ভৌতিক আর ভয়ঙ্কর। তারপর ওকে আমি আমার মার সাথে সব শেয়ার করি, ওর বাবার সাথে শেয়ার করি। শেয়ার করার পর ওকে নিয়ে আমরা একটা বড় হুজুরের কাছে যাই। সে খুব বড় এক মাওলানা।
তো অনেক দূরে থাকে। তো আমরা সেখানেই আমার ছেলেটাকে নিয়ে যাই, কারণ সে অনেক সিক হয়ে গেল, খাবার দাবার টোটালি ছেড়ে দিছে, সে ঘুমায় না ঠিক মতো, শুধু ভয় পায় এবং তার চোখের নিচে কালি পড়ে গেছে, কালো হয়ে গেছিল অনেকটা। পরে ওনার কাছে যাওয়ার পর সে ওকে দেখলো এবং দেখে বললো যে ওর সাথে জিন আছে এবং এটা ওর আরও আগে থেকেই ওর সাথে জিনিসটা থাকে, মিশে গেছে, যেটা ও দেখে এবং দেখার পর ও ভয় পায়। তারপর সে অনেক তদবির দিল, দেওয়ার পর আমরা ওকে নিয়ে চলে আসলাম এবং ওগুলো ওর উপরে অ্যাপ্লাই করতে থাকি। তখনও মানে অ্যাপ্লাই করা অবস্থায় দুই তিন দিন বা দশ পনেরো দিনের মতো ভালোই ছিল, আর ভয়টয় পায় নাই। হঠাৎ করে আরেকদিন ও এভাবে কান্না করে রুম থেকে বের হয়ে যায়। তখন সে একই অবস্থা, সে আমাকে শক্ত করে জড়ায় ধরে কাঁপতেছে আর কান্না করতেছে। তখন প্রায় তিন চার বছর, এই তিন চার বছর মেবি এরকমই হবে, ঠিক মনে নেই, আরো পনেরো বছর আগের কথা, চোদ্দ পনেরো বছর। তো সেদিনও আমার ছেলে বলতেছে বের হয়ে যে আম্মু আমাকে একটা আঙ্কেল মারতে চায়। তো তোমাকে কিভাবে মারতে চায় আব্বু? তখন বলল যে আঙ্কেলের হাতে ছুরি, আঙ্কেলটা বারান্দা দিয়ে উড়ে উড়ে আসছে, মানে জিনটা যখন আসছে সে বারান্দা হয়ে আসছে এবং সে যে উড়ে আসছে মানুষের মতো হেঁটে আসে নাই, সেটাও সে বলতে পারছে আমাকে যে উড়ে উড়ে আসতেছে, ব্যাটম্যান, ব্যাটম্যানের মতো উড়ে উড়ে আসতেছে, হাতে ছুরি, আমাকে মারে, আমাকে মারতে চায়। তো এগুলো বলে তো আমার ছেলে সেদিন অনেকটা অসুস্থ হয়ে যায়, তার প্রচণ্ড জ্বর চলে আসে এবং আমি প্রায় দিশেহারা হয়ে গেছিলাম যে আমি কি করব, কিভাবে আমার ছেলেকে ভালো করব। আমি অনেকটা অসুস্থ হওয়া অবস্থা আর কি। পরে আবার আমরা তাকে নিয়ে ওই বড় হুজুরের কাছে আবার যাই, যে বলি যে আমি তো ওইগুলো অ্যাপ্লাই করতেছি, এখনো তো সে দেখে। পরে পুনরায় সে যখন আবার তাবিজ দিল, আরো কিছু কিছু তদবির সে দিল, তারপর থেকে আস্তে আস্তে আমার ছেলেটা আর বলে নাই যে সে কিছু দেখতেছে। এরপর থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সে সুস্থ হয়।